মহরমের দশ তারিখে আলী আকবার বাপের হাতখানা ধরে কাঁদছেন, আব্বা আমাকে পারমিশন দেন। কবি লিখেছেন, বাবা আলী আকবর এসে বলেন ইমাম হোসাইনকে, কারবালাতে যাব আব্বা হুকুম দিতে হবে। আলী আকবর বাপের হাত ধরে বলছেন, কি বলছেন? আলী আকবর এসে বলেন ইমাম হোসাইনকে, কারবালাতে যাব আব্বা হুকুম দিতে হবে। হোসাইন বলে যেও না বাবা, ফিরে আসবে নাই রে, ইসলামের জন্য লেন হোসাইন শহীদ কারবালায় রে, ইসলামের জন্য লেন হোসাইন শহীদ কারবালায় রে, ইসলামের জন্য লেন হোসাইন শহীদ কারবালায় রে। কারবালার ইতিহাস শুনে বুক ফেটে যায় রে, ইসলামের জন্য লেন হোসাইন শহীদ কারবালায় রে, ইসলামের জন্য লেন হোসাইন শহীদ কারবালায় রে। দশই মহরম দিনে জুমারি ওয়াকতে কারবালাতে ভেসে গেল হোসাইনের রক্তে। আজ সেদিন মোদের জগৎকে কান্দাই রে, ইসলামের জন্য লেন হোসাইন শহীদ কারবালাই রে, ইসলামের জন্য লেন হোসাইন শহীদ কারবালাই রে। কারবালার ঘটনা শুনে বুক ফেটে যায় রে, ইসলামের জন্য লেন হোসাইন শহীদ কারবালাই রে, ইসলামের জন্য লেন হোসাইন শহীদ কারবালাই রে। ওই ওই দাঁড়া, আলী আকবর বাপের হাত ধরে বলছেন, আব্বা আপনি কোথায় যাবেন আব্বা? বাবা গো, যারা মহরম মাসে দশ তারিখে যারা নাচ গান করে তারা ঘটনা শুনে ইমান তাজা হয়ে যাবে। আলী আকবর বাপের হাত ধরে আঠারো বছরের যুবক ছেলে বলছেন, আব্বা আপনি কোথায় যাবেন? বলছেন, বেটা আমি যাব যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য। আলী আকবর কাঁদতে কাঁদতে বলেছেন, আব্বা গো আপনাকে আমি কোনো মতে যেতে দিব না, কারণ যে যুদ্ধের ময়দানে গেল কেউ ঘুরে আসে না, আব্বা আপনাকে যেতে দিব না। আব্বা গো আমি থাকতে আপনাকে যেতে দিব না, আব্বা গো আমাকে পারমিশন দেন আব্বা।
ইমাম হোসেন বলেছিলেন, বেটা রে, ওরে বেটা আলী আকবর, ওই যুদ্ধের ময়দানে আমি তোমাকে পাঠাতে পারবো না।
আলী আকবর কাঁদতে কাঁদতে বলছেন, আব্বা এটা কেমন কথা বলছে? আমার ভাই আলী আসগার ছয় মাসের বালক পানি পানি করে দুনিয়া থেকে চলে গেল। আব্বা গো আমাকে পারমিশন দেন, আমি যাব যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য। ইমাম হোসেন বলছেন, বেটা ঠিক আছে, যখন তুমি যেতে চাইছো তবে যুদ্ধের ময়দানে যাও। বাবা গো ধ্যান দেন, একটু ধ্যান দেন। সেই দিন কি ইমাম হোসেন কি বলে আলী আকবর কোনো বিয়ে বাড়ি গিয়েছিলেন ভোজ খাওয়ার জন্য? না রে বাবা না, ইসলামকে বাঁচানোর জন্য নিজের জানটাকে কুরবান করতে যাচ্ছেন যুদ্ধের ময়দানে। ইমাম হোসেন বলছেন, বেটা রে তুমি যাও যুদ্ধের ময়দানে। আলী আকবর তখন বলেছিলেন, আব্বা গো ঠিক আছে আমি চললাম আব্বা, তবে আব্বা গো আমি যাব, জানি না যুদ্ধের ময়দান থেকে ঘুরে আসবো কি আসবো না।
তবে আব্বা গো একবার আমাকে বুকখানে লাগিয়েলেন আব্বা।
আব্বা গো জানি না আপনাকে আর দেখতে পাবো কি পাবো। ইমাম হোসেন বলেছিল, বেটা তুমি যুদ্ধের ময়দানে যাচ্ছ, তবে একটা কথা মাথায় রাখো, ওই যুদ্ধের ময়দান থেকে বেটা তুমি ভয়ে পালিয়ে আসবে না বেটা। আলী আকবর বলেছিলেন, আব্বা গো চিন্তা নাই আব্বা, আমি যুদ্ধের ময়দান থেকে নবী বংশের ছেলে ভয়ে পালিয়ে আসবো না আব্বা, হয় আমি তাদের গর্দানকে জবাই করে চলে আসবো আব্বা। আলী আকবর যাওয়ার জন্য বাবা গো দুলহা সেজে গেছে। বাবা গো জামা সুন্দর জামা পরে তিন দিনের বাবা গো ভুকা পিয়াস, পেটের দানান পানি নেই, বাবা গো হুলকুমটা শুকিয়ে আছে। আর বলছেন, আব্বা গো আমাকে খুশি মনে বিদায় দেন আব্বা।
মহরমের দশ তারিখ, ওইদিকে বাইশ হাজার সৈন্যরা বাবা তারবারি ফারসা নিয়ে দাঁড়িয়ে আছে। নবী বংশের ছেলেকে কাউকে পানি দিব না। আলী আকবর বলছেন, আব্বা গো আমি যাব আর যুদ্ধ করে ফোরাত নদীকে জয় করাইয়া দেখা।
আলী আকবর বাবা গো যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য বাবা গো দুলহা সেজে গেছেন বন্ধুরা।
শুধু বিয়ে করার জন্য দুলহা সাজেনি, আলী আকবর নিজের জীবনটা কুরবান করতে যাচ্ছেন যুদ্ধের ময়দানে। যেমনই মা দুলদুলে চেপে গেল, দুলদুলের লাগামটা টানতে যাবে, সাত বছরের বহিন সকিনা কানতে কানতে চলে আসলো, যেন বাবা দুলদুলের সামনে দাঁড়িয়ে গেল, উটের লাগামটা ধরে ফেলল। আলী আকবর বলছে, বহিন রে, আজকে যাব আমি যুদ্ধের ময়দানে, তবে তুমি কেন দুলদুলের লাগামটা ধরে নিলে বল? সাকিনা কানতে কানতে বলছেন, দাদা গো, দাদা গো আপনি যাবেন যুদ্ধের ময়দানে, তবে দাদা গো একটা কথা বলবো। আজকাল আমাদের প্রথা আছে যে চলছে সমাজে, যখন কোনো ভাই বিয়ে করার জন্য যায় তখন ছোট্ট মেয়েরা, ছোট্ট বহিনেরা এসে ভাইয়ের সামনে নিজের হাত পেতে দেয়, ভাই তুমি বিয়ে করতে যাচ্ছ, তবে আদরের বহিনটাকে তুমি কি দিয়ে যাবে? বাবা গো সাকিনা ভাইয়ের সামনে দাঁড়িয়ে গেছেন, দাদা গো আপনি দুলহা সেজেছে, আজকে তো চলে যাচ্ছেন দাদা, তবে আদরের বহিনটাকে কি দিয়ে যাবে? আলী আকবর কানতে লাগল, দুলদুল থেকে নামে না, বলছে, বহিন সাকিনা রে, আজকে তোমার ভাইয়ের সামনে তুমি তোমার কোঁচা পেতেছ, আমি তোমাকে প্রত্যেক দিন দিয়ে এসেছি, কোনোদিন তোমাকে না করিনি, তবে বহিন আজকে তোমাকে আমি টাকা পয়সা দিতে পারবো না, টাকা দিতে পারবো না, ধন দৌলত দিতে পারবো না, তবে বহিন তোমাকে একটা জিনিস দিয়ে যাব, যে জিনিসটা দিয়ে যাব তুমি সুন্দর করে যত্ন করে উঠিয়ে রাখি। সাকিনা ভাবছেন আমি ভাইয়ের কাছে কিছু পাবো। সাকিনা সাত বছরের বই, বাবা গো এই কোঁচা এই সুন্দর করে ওড়নাখানা ভাইয়ের সামনে রেখেছেন, ভাই আমাকে কিছু দিয়ে যাও। বাবা গো আলী আকবর টাকা দিল না, একটু মুখটা বাড়াইয়া দুটা চোখের পানি, বাবা গো দুটা ফোঁটা চোখের পানি কোঁচাতে দিল। আর বলছেন, বহিন রে, হে দুইটা চোখের পানি তোমাকে দিলাম, এটা তুমি যত্ন করে রাখি, আর থেকে তোমাকে বেশি কিছু দিতে পারবো না। সাকিনা কাঁদতে লেগেছেন, দাদা আজকে তুমি আমাকে দুই ফোঁটা চোখের পানি দিয়ে গেলে। বাবা গো, সাকিনা ছয় কি বলে সাত বছরের কোঁছাটাকে বুকে নিয়ে কানতে কানতে খিমার মধ্যে চলে গেল। আলী আকবার বলছেন, আব্বা গো আমি চললাম, আব্বা গো আমাকে খুশি মনে বিদায় দাও। বাবা গো চলে যাবেন আলী আকবর। মা দেখতে থাকলো, বহিন দেখতে থাকলো, সবাই দেখতে থাকলো। আলী আকবর যেন দুলদুলে লাগামটা টেনে দিল। যেমনই দুলদুলে লাগামটা টানবে, একটু আগিয়ে গিয়েছেন বাবা। আলী আকবর মদিনার দিকে মুখ করে দাঁড়িয়ে গেল। ইমাম হোসেন বলছে, বেটা রে, তোমাকে অর্ডার দিলাম বেটা, তুমি যাও যুদ্ধের ময়দানে, কেন মদিনার দিকে মুখ করে তাকালে? বলছেন, আব্বা গো কেন তাকালাম, যখন আমরা মক্কা থেকে আস মদিনা থেকে আসছিলাম মক্কা, আমার একটা এগারো বছরের বহিন সুগরা খাতুন কানতে ছিল। বাবা গো সেই ঘটনা আপনাদেরকে বলতে পারিনি, ওই সুগরা খাতুন কানতে ছিল। তখন আমি বলেছিলাম, বহিন রে তোমাকে কানতে হবে না, ছয় মাস পরে আমি তোমাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। আব্বা গো আমি যাচ্ছি যুদ্ধের ময়দান, জানি আমার বহিনের আমি আশা পূরণ করতে পারলাম না, তার জন্য মদিনার দিকে দেখছি আর আমার বহিনের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি রে, আমার বহিনের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সুগরা খাতুনের মনের আশা পূরণ করতে পারলাম না। বাবা গো ইমাম আলী আকবর বাবা গো দুলদুলের লাগামটা টেনে দিয়েছেন বাবা।
যেমনই টেনেছেন মা, ওই দুলদুল বাবা চলতে লাগলো।
বাবা গো যুদ্ধের ময়দানে যেন দুলদুল পৌঁছে গেল। এবার দুলদুল যেমনই যাওয়া, ইবনে সাদ বলল, ওরে তোরা কে আছিস রে? ইয়াজিদের বাইশ হাজার সৈন্যকে অর্ডার হয়ে গেল, এই যে আলী আকবর চলে এসেছে, আলী আকবরকে জিন্দা রাখা যাবে না, আলী আকবরকে জিন্দা রাখা যাবে না। একটা লোক বাবা আলী আকবরের কাছে চলে আসলো। আলী আকবরকে বাবা গো যেমনই মারতে যাবে, আলী আকবর তরবারি চালিয়ে দিল, ওই দুশ্মনকে বাবা জাহান্নামে পৌঁছে দিল।
এই করে করে বন্ধুরা, আলী আকবর বলছেন, ওরে দুশ্মনেরা, তোরা আলী আসগারকে শহীদ করে দিয়া এটা বাহাদুরির কাজ নয় রে। আমি এক্ষুনি যাব ফোরাত নদীতে, কে এমন মায়ের দুগ্ধ পান করেছিস আমাকে বাধা দিয়া দেখা, আমি নবী বংশের ছেলে, একটাকেও জিন্দা রাখবো না। বাবা গো, বাবা গো, ওই আলী আকবর হাতে তরবারি খানা নিয়া দুলদুলের লাগামটা টেনে দিয়েছেন বাবা, টেনে দিয়েছেন বন্ধুরা। যুদ্ধ শুরু হয়ে গেল।
আলী আকবরের সামনে যত লোকজন আসে রে বাবা, কলার গাছের মতো ঝুড়ে দেয়, যেই মতো কলার গাছকে কাটতে হয় দুশ্মনদের মাথাকে কেটে যাচ্ছে রে বাবা। আলী আসগরের সামনে কেউ টিকতে পারে না, যার শরীরে নবী বংশের রক্ত আছে গো, তার সামনে এসে কেউ দাঁড়াতে পারে না। এই যুদ্ধ করতে করতে আলী আকবর বাবা চাভাং করে ওই ফোরাত নদীতে নেমে গেল।
আহা, তিন দিন থেকে পানি পান করে। আলী আকবর পানি দেখেছেন, ঠান্ডা শীতল পানি, ভাবছেন আমি পানি পান করব। আলী আকবর এক চুল্লু হাতে পানি নিয়েছেন বাবা, পানি যেমনই পান করতে যাবে, আলী আসগারের কবরখানা দেখে নিল আর বলছে, পানি রে, এই পানি পানি করে আলী আসগার শহীদ হয়ে গেছে, আমি তোকে পান করব না। আলী আকবর বাবা এবার উঠে গেল, দুলদুলে চেপে গেল। আবার যুদ্ধের ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেল। তবে আলী আসগারের সামনে কেউ টিকতে পারে না, কেউ আসতে পারে না। আলী আকবর চিৎকার মেরে বলছে, ওরে দুশ্মনেরা, একবার আমার মোকাবিলাতে আয়, কিন্তু কেউ আসতে পারে না। তারা মিটিং শুরু করলো যে আলী আকবরকে কি করে পারা যাবে। আলী আকবর বলল যে এক কাজ করো, তোমরা মিটিং করো, আমি ততক্ষণ যাই আর একটু এই ফাঁকে আমার মার চেহারাখানা দেখে। আলী আকবর বাবা মার চেহারা দেখার জন্য পৌঁছে গেল কোথায়? বাবা গো ওই খিমার মধ্যে। ইমাম হোসেন বলছেন, বেটা রে, তুই কি ভয়ে পালিয়ে আসলি রে বেটা? আলী আকবর বলেছিলেন, আব্বা আমি কোনো মতে ভয়ে পালিয়ে আসিনি আব্বা, আমি অনেক লোকজনকে জবাই করে এসেছি আব্বা।
আলী আকবর বলেছিলেন, আব্বা গো, আব্বা আমি অনেকক্ষণ যুদ্ধ করেছি, দুশ্মনদের মাথা কেটেছি,
তবে আব্বা গো একটা কথা বলবো আব্বা, আব্বা গো আবার আমি যুদ্ধের ময়দানে যাব, তবে আব্বা গো যাওয়ার আগে যদি পারেন আব্বা, তবে আমাকে এক পিয়ালা পানি দিয়ে দাও আব্বা, আমার হুলকুমখানা শুকিয়ে গেছে। ইমাম হোসেন বলছে, বেটা তোমার দুনিয়ার পানি কপালে নেই বেটা, আমি দেখতে পাচ্ছি বেটা, তোমার জন্য হাউজে কাউসারের পানি নিয়ে আমার নানা নাবি মোস্তাফা দাঁড়িয়ে আছে।
বেটা যাও, তুমি হাউজে কাউসারের পানি পান করবে। আবুল কি বলে, আলী আকবর আবার যেন যুদ্ধের ময়দানে পৌঁছে গেল।
কিন্তু বেরাদার ওইদিকে তাদের মিটিং হয়ে গেছে,
আলী আকবর যখন এবার যুদ্ধের ময়দানে আসবে তখন আমরা সবাই একই সঙ্গে তীর চালাতে লাগবো। একই সঙ্গে যখন তীর চালাবো আলী আকবর তখন আর যেতে পারবে না।
যেমনই যেতে নাই বাবা, চতুর্দিক থেকে তীর চালাতে লাগলো,
ডানে তীর, বামে তীর, সামনে তীর, পিছনে তীর লেগে আসে লাগে রে বাবা, হাতে লাগে টেনে দেয়, পায়ে লাগে টেনে দেয়। এক দুশ্মন দুরাচার একখানা বল্লম চালিয়ে দিল রে বাবা। ওই বল্লমখানা এত গতি বেগে সে লাগবি তো লাগ, আলী আকবরের হাতে লাগলো না, পায়ে লাগলো না, মাথায় লাগলো না, কপালে লাগলো না, ওই বল্লমখানা এসে আলী আকবরের যেন বাবা গো চোখের মনিতে ঢুকে গেল। যেমনই চোখের মনিতে বাবা গো বল্লমখানা ঢুকে গেছে, আলী আকবর দুলদুলে থাকতে পারলেন না, দুলদুল থেকে যেন জমিনে পড়ে গেল। যেমনই দুলদুল থেকে জমিনে পড়ে গেছে বাবা গো, আলী আকবর জমিনে পড়ে আছে, আর যে দুলদুলটা ছিল ওই দুলদুল চতুর্দিকে যেন ঘুরতেছে। আমার মালিক কেন পড়ে গেল? ইমাম আলী আকবর বলেছিল, দুলদুল রে, আর তোকে ঘুরতে হবে না, আমি আর যেতে পারবো না, আমার আহালিয়াদেরকে খবর করে দে আমি যুদ্ধের ময়দানে কামিয়াব হয়ে গেছি। আলী আকবরের জবান থেকে একটা ছন্দ বের হয়ে গেল, যাও রে দুলদুল, কইও রে খবর আমার আহালিয়া যেন আর কান্দে না, যাও রে দুলদুল,
দিও রে খবর আমার মা জননী আর কান্দে না, মনের দুঃখ মনে রইল দোল দোল, মনের দুঃখ মনে রইল, মদিনা যাওয়া হলো না। ওই বাবা গো আলী আকবর কাঁদতে থাকলো, আর দুলদুল চতুর্দিকে ঘুরতে থাকলো।
দুলদুল যখন ইশারা পেয়ে গেল, দুলদুল চলে গেল। এবার আলী আকবর বাবা গো পড়ে আছে, রক্ত ঝরঝর করে ঝরছে। ইবনে সাদের লোকেরা তবে আলী আকবরের চেহারা দেখতে আমার নবীর মতো ছিল। নবীর নিশানিকে মিটানোর জন্য ইবনে সাদ অর্ডার করলো যে তোমরা বাইশ হাজার ঘোড়া আলী আকবরের চেহারাতে চালিয়ে দাও, আলী আকবরের লাশটাকে যেন দেখতে না পাই। বাবা গো, বাইশ হাজার সৈন্য বাইশ হাজার ঘোড়া আলী আকবরের লাশের উপরে চালাতে লেগেছে বাবা। আলী আকবরের লাশের উপরে চালিয়েছে, আলী আকবরের বডি ছুটে চলে গেছে, কোন দিকে পা চলে গেছে, কোন দিকে মাথা চলে গেছে, নাড়ি ভুঁড়ি বেরিয়ে বেরিয়ে পড়ে গেছে।
ওইদিকে ইমাম হোসাইন বাবা দৌড় দিয়ে যেন পৌঁছে গেল যুদ্ধের ময়দানে।
যে দেখছেন বেটাকে দেখা যায় না, চতুর্দিকে তাকিয়ে দেখছেন মা যেন আলী আকবরের মাথায় একদিকে পড়ে আছে, চিনহা যায় না, বডি একদিকে পড়ে আছে, ঝাঁঝরা ঝাঁঝরা হয়ে আছে। বাবা গো, ইমাম হোসেন টুকরো টুকরো গুলাকে নিয়ে বাবা একটা জায়গা করেছে। এবার ওই টুকরো মাংসগুলাকে নিয়ে পৌঁছে গেল বাবা খিমার মধ্যে।
বিবি সাহেবাকে দিচ্ছেন, বিবি আমার এই যে আমার আলী আসগরের লাশটাকে নিয়ে নাও।
সেদিন বিবিকে আল্লাহ এত সবুর দিয়েছিল, আলী আসগারের কাটা অংশগুলাকে নিয়ে মা যেন খিমার মধ্যে চচ্চর করে কাঁদতে থাকলো। বাবা গো, একের পর এক ইমাম হোসাইন বেটাকে পাঠাচ্ছে, ঘুরে আসে না। বাবা গো, ভাগনাকে পাঠাচ্ছে, ঘুরে আসে না। একের পর এক সবাই যাচ্ছেন আর কারবালাতে গর্দান কাটিয়ে দিচ্ছেন বাবা।
ইমাম হোসাইন বাবা গো আহলিয়াদেরকে বলছেন, আমার আহলিয়ারা,
আর আমি কাউকে পাঠাবো না, এবার আমি যাব যুদ্ধের ময়দানে। বাবা গো, ইমাম হোসাইন যাওয়ার জন্য বাবা গো রেডি হচ্ছেন বন্ধুরা, যার জীবনী শুনতে এসেছেন বাবা, ইমাম হোসাইন এবার যাবে যুদ্ধের ময়দানে। বাবা গো, এই ঘটনাটা শুনেন বাবা, ইমান তাজা হয়ে যাবে। তবে খোদার কসম, এই ঘটনা যদি মন দিয়ে শুনেন তবে দেখবেন সারা জীবনের জন্য বাবা মহরম খেলা পর্যন্ত বন্ধ করে দিবেন। বাবা গো, তারা কতটা কষ্ট করেছে, আর তাদের জন্য আমরা নাচ গান করে এলাকায় ঘুরে বেড়াই।
ও যুবকেরা একটু ধ্যান দেন বাবা, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু
এবার যুদ্ধের ময়দানে যাবে রে বাবা। আলী আকবরকে টুকরো টুকরো মাংসগুলাকে নিয়ে কারবালাতে কি বলে কবর তৈরি করা হইল, আর সেই জায়গাতে বেটা আলী আকবরকে দাফন করলো, আলী আসগারকে দাফন করলো, আলী আকবরকে দাফন করলো। একের পর এক সবাইকে দাফন করছেন, কাঁধাতে নিয়ে যাচ্ছেন আর কারবালায় দাফন করছেন বাবা। তবে বেরাদার বন্ধুরা, সেদিন সবুরের পাহাড় হয়েছিল, ইমাম হোসেন সবুরের পাহাড় হয়ে দাঁড়িয়েছিলেন বাবা। বেরাদার বন্ধুরা, দশই মহরমের দিনে ইমাম হোসেন সবাইকে এক জায়গাতে ডাকলো, বেটাকে ডাকলো, বেটিকে ডাকলো, বিবিকে ডাকলো, সবাইকে ডাকলো। আর ডেকে বাবা গো সুন্দরভাবে একই জায়গাতে বসায়া একটা কথা বলার জন্য বলছে, আমার আহলিয়ারা, আজকে তোমাদের সামনে একটা কথা বলবো। সবাই বলল, হুজুর আপনি কি বলবেন? কারণ আমরা জানি আপনার মন ভালো নেই, কারণ একের পর এক সবাই তো চলে গেল, আপনি কি বলবেন হুজুর? আহা, ইমাম হোসেন কি বলেছিলেন বাবা গো? আহলিয়াদেরকে বলেছিলেন, আমার আহলিয়ারা, একের পর এক সবাই তো চলে গেল, আমি আর কাউকে যুদ্ধের ময়দানে পাঠাবো না, এবার আমি নিজেই যাব যুদ্ধের ময়দানে। আমি যতক্ষণ যাব না ততক্ষণ পর্যন্ত ওই কারবালার যুদ্ধ থামবে না। এবার ইমাম হোসাইন যাবেন যুদ্ধের ময়দানে। বেরাদার বন্ধুগণ, বাবাজি একবার দুরূদ পাক পড়ুন। এবার ইমাম হোসাইনকে যুদ্ধের ময়দানে নিয়ে যায়। আল্লাহ
উম্মা সাল্লি আলা ওয়ালা আলে সাইয়্যিদিনা ওয়ালা আলে সাইয়্যিদিনা মা।
একবার মহব্বতে বলুন তো সুবহানাল্লাহ। আড়াই ঘন্টা পার হয়ে গেল, বলবো না ছেড়ে দিব ভাই? মেরে ফেললেন ফজর অব্দি। আজকে একটা পর্যন্ত বলবো ভাই, কারণ কালকে আবার বুঝতে পারছেন আমাকে চলে যেতে হবে আপনাদের এই এলাকায়, কি বলে ভাটল, যেটা কাঁচনাবাড়ি ভাটল, সেখানে প্যান্ডেল সাজিয়ে বসে আছে, বারবার ফোন করছে কটায় পৌঁছবেন, ওদেরও টেনশন আছে মাথায়। তো ওখানে গিয়ে তো আবার তিন ঘন্টা, তো বুঝতে পারছেন গলাটাই যদি বসে যেতে তাহলে বরবাদ হয়ে যাবো ভাই। তো আমাদের কন্টিনিউ প্রোগ্রামের ক্ষেত্রে আমাদেরকে সবাইকে নিয়ে দিয়ে চলতে হয়, দেখে শুনে কথা বলতে হয়। তবুও যাকে আরও আধা ঘন্টা থাকবো। তবে ইমাম হোসাইন কারবালার প্রান্তরে যুদ্ধ করার জন্য যাবে, সেই ঘটনাটা আমি না বলে বাড়ি যাব না। তারপরে ইমাম হোসাইনের মাথা কোথায় নিয়ে যাওয়া হয়েছিল সেই কথাটাই বলবো। তবে বেরাদার বন্ধুগণ, একটু আপনাদের ওই বাপরে, এক মিনিট থাকছেন, পানি পান না করলে গলা শুকিয়ে গেছে। আর যাদের ঘটনা শুনছেন তাদের অবস্থা কি হয়েছে একটু ভাবেন তো, কি অবস্থা হয়। আপনারা জীবনী শুনেছেন, বহু বক্তার মুখে শুনেছেন। তবে একটা কথা বলবো আপনাদেরকে, যে কোনো দিন জীবনী লাগান পাঁচ দিন বা সাত দিন লাগাবেন, তাহলে ভালো করে শুনতে পাবেন। তিন দিনে জীবনী হয় না। আমি নিজেই বুঝতে পারি না আমি কি বলছি না বলছি, কারণ কোনটা বলবো আর কোনটা ছাড়বো।
তাও ভাই যেটুকু বলার বলবো, বেঁচে থাকলে কোনো দু দু চার পাঁচ দশ বছর পর আসবো। তবে আসুন একটু মনটাকে চাঙ্গা করি, ইমাম হোসেনের দুঃখের বায়ানটা আপনাদের সম্মুখে তুলে ধরি। আসুন একবার আমার সঙ্গে গোটা মাজমা দিল থেকে প্রাণ থেকে একটু আমার সঙ্গে আপনারা পড়ুন তো বাবা, ইমান তাজা হবে।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।
পড়ুন আমার সাথে।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও।
ও চাচা, আপনাদের পড়তে কি টাকা লাগছে? হ্যাঁ, আপনারা এরকম কেন করে আছেন? মনে হয় যে বিবির সাথে কত যে মায়ের পিট করেছেন আল্লাহই জানে। একটু দিল থেকে পড়ুন, গোটা মাজমা পড়ুন।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে।
মুশকিল ব্যাপার, এই তো মুখস্থ করলি আর বক্তাকে জীবনে ডাকে। মুখস্থ হয়ে গেছে, আরো মুখস্থ করেন ভাই, জোরে সোরে পড়ুন।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শোধ করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শোধ করেছে জাদু। ওগো নবীর লাগি কেঁদে কেঁদে বাঁচিব নাই, নবীর লাগি কেঁদে কেঁদে বাঁচিব নাই, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান,
জোরে জোরে,
আমার জান ভুলে যেতে চাইলেও মদিনার কথাগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাব রওজা তোমার। মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাব রওজা তোমার। ওগো মদিনাতে যাব মোরা হলাম দেওয়ানা, মদিনাতে যাব মোরা হলাম দেওয়ানা। চাইলেও আমার জান।
এইদিকার একটাও চাচা পড়ে না, বলছে বাছারা তো পড়ছে, তো আমরা পড়ে কি করব? হ্যাঁ, এরকম অবস্থা জানেন, একটা বাদশা ছিল ভাই। তো বাদশা যখন মারা যাচ্ছে তো তার চারটা বেটাকে ডেকে বলছে, বেটা শোন, আমার জানাজার নামাজ ওই ব্যক্তি পড়াবে যার কোনো দিন নামাজ কাজা হয়নি। এই কথা বলে বাদশা মারা গেল। আর চারটা বেটা ভাবলো, বাপ তো মারা যাওয়ার আগে বলেছিল যে যার নামাজ কাজা হয়নি ওই জানাজার নামাজ পড়াবে, ইমাম হবে। তো পীর সাহেবের কাছে গেল, ওরও নামাজ কাজা। মুফতি সাহেবের কাছে গেল, ওরও নামাজ কাজা। মাওলানার কাছে গেল, এরও নামাজ কাজা। তো ইমাম পাই না ভাই। ওরা চারটা বেটা একদম কাঁদছে আর ফাঁকা ময়দান দিয়ে চলে আসছে। তো একটা লোক মাঠে হাল বাহিতে ছিল, নেংটি কইসে, কি বলে আপনাদের ভাষায়?